গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। জানো তো, মানে একটা কথা জানি যে সন্তানের জন্য নাকি মায়েরা সবই করতে পারে। আর আসল স্ট্রাগল শুরু হয় যখন তোমার সন্তানরা এই যে ছোট থাকবে, তাদেরকে উঠিয়ে দিয়ে ব্রাশ করিয়ে দেওয়া, খাইয়ে দেওয়া, আর এত সকালবেলা স্কুলে পাঠানো তো আরও মুশকিলের কাজ। কিন্তু ওই যে করতে বেশ ভালো লাগছে আমার, জানো তো। একটা জিনিস জানি, মানে নিজের ছেলে মেয়ের বা সন্তানের দায়িত্বটা যখন তুমি নেবে বা তুমি তোমার মতো করে ভালোবেসে করবে, তখন দেখবে কোনো কষ্টই হয় না। সত্যি বলছি, আমার কোনো কষ্টই হচ্ছে না, আর আমার বেশ ভালো লাগছে। তো ওকে ভাবছি স্কুলে দিয়ে আসবো এবার থেকে। আর ওর তো আজকের দিনটা হয়তো স্কুল হয়ে ওর ছুটি পড়ে যাবে, ওদের ওই সামার ভ্যাকেশনের জন্য এক মাস ছুটি থাকবে। আর স্কুল ছুটির পরেই ওদের আবার এক্সাম শুরু হবে। তো এটা নিয়েও একটা টেনশন, কারণ এই তো সবে কটা দিন স্কুল গেল, তো এক মাস পরে আবার এক্সাম দেবে, কি দেবে জানি না। তো চেষ্টা করছি আমরা বাড়িতে যত দূর যত দূর আর কি আমাদের পক্ষে সম্ভব সব দিক থেকেই আমরা চেষ্টা করছি। আর ও কি বলতো, মানে এটা বলতে নেই তারপরেও বলছি, মানে ও যে কোনো জিনিস না আমি দেখতে পাই খুব তাড়াতাড়ি ক্যাচ করতে পারে, মানে ওর বুঝতে খুব কম সময় লাগে, ও কিন্তু জিনিসগুলো বুঝতে পারছে, নতুন পড়া সব কিছু নতুন, তারপরেও চেষ্টা করছে বোঝার, চেষ্টা করছে সেগুলোকে মনে রাখার, মুখস্থ করার, মানে সব কিছুই আর কি পারছে, করছে। তো এবার এই তো সিলেবাসগুলো শেষ করা নিয়ে কথা, সিলেবাসগুলো শেষ হলে আবার প্র্যাকটিস, বারবার প্র্যাকটিস প্র্যাকটিস। আর আমরাও এবার থেকে বাড়িতে এক্সাম নিচ্ছি, যে সিলেবাসটা যে চ্যাপ্টারটা শেষ হচ্ছে সেটা আবার এক্সাম নিচ্ছি। তো মোটামুটি পারছে ঠিকঠাকই, তো আস্তে আস্তে এগোক। আজকে টিফিনে দিয়েছি ওকে একদম সাদামাটা খাবার, ড্রাই ফ্রুটস দিয়েছি যেগুলো ওর খুব পছন্দ। আর আজকে নাকি ও খেয়ে বাড়ি এসে বলছে, মা আজকে তুমি খুব ভালো টিফিন দিয়েছো, আজকে খুব ভালো খেয়েছি। তাই আমি বললাম হ্যাঁ, তুমি তো কিছুই খেতে চাও না। আর ওর কাণ্ড জানো, তোমাদেরকে সেদিন তো বলাই হয়নি, স্কুলে গেছে প্রথম দুদিন, তিন দিনই মানে দুদিনই ও স্কুলে গিয়ে বমি করেছে টিফিন খেয়ে। একদিন তো আন্টি ফোন করেছে বাড়িতে, ফোন করে বলছে আস্মিতার শরীর খারাপ লাগছে, আপনারা আসুন। মানে বিশ্বাস করবে না, সেদিন যেন প্রাণটা বেরিয়ে গেছিল। গিয়ে ওই একই কাণ্ড। আর প্রথম দিন আন্টিটা টের পায়নি, প্রথম দিন গিয়ে ও বমি করে ও টিফিন বক্সের মধ্যে করে রেখে দিয়েছে। আমি বলছি কেন তুই আন্টিকে বলতে পারিসনি যে আমার এরকম অসুবিধা হয়েছে, এরকম আমি করে দিয়েছি? বলছে না, যদি আন্টি কিছু বলতো। আমি বললাম না, আন্টিকে বলবে তুমি, যাই হোক না কেন আন্টিরা বকবে কেন? তারপরের দিন হয়তো আন্টিকে বলেছে বা টের পেয়েছে। তো ওই যে কদিন ওই ভাত বিস্কুট এসব খাইয়ে পাঠিয়েছিলাম, তারপর থেকে তো এখন ভাত বিস্কুট এসব খাওয়াই না, একদম অল্প করে এক চামচ হাতে গুলিয়ে খাইয়ে পাঠাই।
আর স্কুলেই একটু ফল, একটু ড্রাই ফ্রুটস এগুলো আর কি দেওয়ার চেষ্টা করব, যাতে একদম পেটটা হালকা থাকে। আমি ওকে বলে দিই, বাবা তোর যদি অস্বস্তি লাগে, শরীর অসুবিধা হয়, তাহলে তুই খাবি না, না খেয়ে বাড়ি চলে আসবি। যদি ইচ্ছা হয় খেতে তবেই খাবি, কারণ বাবা ওই বমি টমি করিস না, প্রতিদিন আন্টিরা কল করবে, তখন স্কুলে তো তোমাকে প্রবলেম হয়ে যাবে না, তুমি তো ব্যাড গার্ল হয়ে যাবে তখন সবার কাছে। তো জিনিসটা বুঝলো, বুঝে বললো আচ্ছা ঠিক আছে। দেখো ঘুম থেকে টেনে তুলেছি, হাই উঠছে, ওরও ঘুম পাচ্ছে, আমারও ঘুম পাচ্ছে। এখন কটা বাজে? ওই ধরো 6টা বাজে। তো ওকে একটু ছাতু খাইয়ে দিলাম, একটুখানি গুলিয়ে গরম জল করে। কালকে রাত্রে সব কাজ গুছিয়ে রেখেছিলাম, মানে সমস্ত কাজ গুছিয়ে এডিট করে তারপরে ঘুমিয়েছি। তাও সেই অনেক রাত, কারণ আমার প্যাকিংয়ের কিছু কিছু কাজ থাকে। তারপরে যেদিন লাইভ করি সেদিন তো আর কোনো কথাই নেই, সেদিন তো আমার ঘুম একদম মাটির তলা থেকে উড়ে গেল। মানে খুব জোর হাইস্টলি আমি ধরো 3 ঘন্টা ঘুমাই। হ্যাঁ, বিশ্বাস করবে না অনেকেই, কিন্তু এটাই সত্যি। আসলে কি করব বলো, কিছুই করার নেই। তো তাও ভালো লাগে, বেশ এনজয় করি। আমি চাই ও এখন ছোট তো, মানে প্রত্যেকটা মুহূর্ত ওর সাথে কাটানোর যতটা সম্ভব। এই যে স্কুলে দিয়ে আসা, তারপরে ওর সাথে অনেকটা সময় কাটানো, ওকে খাইয়ে দেওয়া, ওর সাথে খেলা, ওর সাথে একসাথে মানে পড়াশোনা তো আমরাও শিখছি ওর সাথে পড়াশোনা করা, এই সমস্ত, যাতে ও যখন বড় হয় ও না ফিল করতে পারে যে হ্যাঁ আমার মা আমার বাবা সবসময় আমার সাথে সাথেই ছিল। আর উজ্জ্বল তো বাড়িতে পড়াশোনাগুলো করিয়ে দিচ্ছে সব সময়, ওর পাশে খাটছে ওর সঙ্গে। আর আসার সময় ওকে দিয়ে আসার সময় ফুল নিয়ে এসেছিলাম। আর এখন বাজে 7টা, 7:30 মতো বাজে। মানে একটু ফুল নিলাম, একটু ফল নিলাম। আর 6:30টার সময় বাড়ির থেকে বেরিয়েছিলাম। 7টার থেকে ওদের ক্লাস শুরু, ওই 7টা 10 না 15-র থেকে, মানে ওই 7টার মধ্যে তোমাকে ওখানে ঢুকতেই হবে ক্লাসে। আর লেবু নিয়ে আসলাম সামনের বাজার থেকে। 7টার সময় বাজার বসেনি, তারপরেও একজন দুজন ফলওয়ালা বসেছে, আর ফুল সবেন ফুলটা নিয়ে বসেছে, ফুল নিয়ে আসলাম। ভেবেছিলাম মাছ আনবো, কিন্তু এই 7টার সময় মাছের দোকান বসে না, ওরা 8টা 8:30 থেকে বসা, মানে 8টার মধ্যে বসে পড়ে। যখন আমি এসেছি তখন দেখলাম সবে দোকানপাট ওপেন করছে, মানে সবাই আনছে যার যার মালপত্র, এখনও কিছু খোলেনি। তাও একজন বসেছিল, তার কাছ থেকে মনে হয় উচ্ছে নিয়েছিলাম, হ্যাঁ তার কাছ থেকে উচ্ছে নিয়েছিলাম, একজন বসেছিল শুধু। তো এই যে উচ্ছে নিয়ে আসলাম, ভাবলাম উচ্ছে দিয়ে কিছু একটা করব, তারপরে উচ্ছেটা আজকে করা হয়নি, প্ল্যান চেঞ্জ হয়ে গেছে, মানে প্ল্যান এ ছিল প্ল্যান বি হয়ে গেছে, ফ্রিজের মধ্যে রেখে দিলাম। তারপরে এদিকে রাত্রেবেলা আমি আমার চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেই নিয়ে নিলাম। আর এদিকে মেয়েকে আমন্ড ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়েছিলাম, তার মধ্যে দুটো রেখে দিই, মানে বেঁচে গেছিলো, ও অতগুলো ওকে দেওয়া যেত না, কারণ অতগুলো খেতে পারবে না, তো ওকে দুটো দিয়েছি, 4টে ভিজিয়েছিলাম যদিও এতগুলো না। আর দুটো আমি এখানে খেয়ে নিচ্ছি। আর এদিকে উজ্জ্বল আর কি ভেজানো খেতে চায় না, ওকে একটু শুকনো দিলেও ও খেয়ে নেয়।
তো ওটা খেয়ে তারপরে একটু চা বসিয়েছি, একটু চাটা খেয়ে মাইন্ডটা ঠিক করে নিই, তারপরে আবার কাজকর্মগুলো শুরু করব। আর আজকে আমি যেহেতু স্কুলে দিয়ে এসেছি, প্রতিদিন যখন স্কুলে দিয়ে আসা হয় তখন বলে, মা তুমি আমাকে দিয়ে আসো না, আর তুমি আমাকে দিয়ে আসবে বলে কান্নাকাটি শুরু করে দেয়। আজকে আর কাঁদেনি, আজকে ভদ্র মেয়ের মতো আমার সাথে সাথে গেছে। তো আমি দিয়ে আসবো আর আমার শাশুড়ি মা গিয়ে নিয়ে আসবে, এটাই আর কি ঠিক করা হয়েছে। তো এই আর কি। আর এখানে দেখো এই যে চাটা করে নিলাম, চা করে কোয়েলকে বললাম তুই তাহলে দিম্মিকে চাটা দিয়ে আয়, আমি একটু বসে চাটা খেয়ে নিই। তো নিজে আবার একটু ব্যালকনিটা গাছগুলো ঠিকঠাক করে গুছিয়েছি, ভাবলাম এই জায়গাটায় বসে দুদণ্ড একটুখানি সময় কাটাই 10 মিনিট, তারপরে চাটা খেয়ে নিজের কাজে লাগবো। চা খেয়ে ড্রেস চেঞ্জ করব না, একেবারে একটু পরেই চেঞ্জ করব। রাত্রেবেলা বাসন মেজে রান্নাঘর মুছে পুরো একদম গুছিয়ে টিপটপ করে রেখে দিয়েছিলাম। সকালে মেয়েকে দিতে গেলে আমাকে রাতেই সব গুছিয়ে রাখতে হবে, যতই রাত হোক না কেন। আসলে সবই হয়ে যায়, কিন্তু কি বলতো, এডিটের কাজ থাকে না, ভিডিও করা, এডিট করা, তারপরে এই যে যেইটুকুনি সময় আমাকে সকালবেলাটা উজ্জ্বলকে স্নান দান করিয়ে দিতে হয় 2-3 ঘন্টা, ওই সময়টায় একটা হাউস ওয়াইফের মোটামুটি রান্না বান্নার সব কাজই হয়ে যায়। তো তারপরেও আর কি এইগুলো করতে একটু দেরি হয়ে যায়, তো অসুবিধে নেই। হ্যাঁ, দুপুরের খাওয়াটা খেতে 4টে বেজে যায়, আর হচ্ছে রাতের খাওয়া খেতে বেজে যায় 11টা বেজে যায়। তো অসুবিধে নেই, যা হচ্ছে চলছে চলুক। আমার একটা জিনিস আমি জানি, কষ্ট তো সবার জীবনেই আছে। দেখো, আমরা ভাবি যখন একটা সময় আমার বাবা মারা, আমরা ছোট ছিলাম, আমার বাবা মাকে দেখতাম, বাবা মাদের দেখতাম প্রচণ্ড স্ট্রাগল করতো। কারণ কি বলতো, যাতে আমরা একটু ভালো থাকতে পারি। আর এখন আমরা স্ট্রাগল করছি যাতে আমাদের ছেলেমেয়েরা একটু ভালো থাকতে পারে। আমরা ভাবি যে আমাদের ছেলেমেয়েদের যাতে কোনো কষ্ট না করতে হয়, কিন্তু আসলে কি বলতো, আমাদের মানুষের জীবনটা এরকম না। আমাদের প্রত্যেকটা মানুষকে স্ট্রাগল করতে হয়। আমরা যদি ভাবি যে আজ আমরা করে দিচ্ছি বলে আমাদের ছেলে মেয়েদের সারাটা জীবন চলে যাবে, সেটা কিন্তু নয়। কারোরই চলে না, সবাইকেই খাটতে হয়। আমরা পৃথিবীতে এসছি, ভগবান আমাদের পাঠিয়েছেই আমাদের কর্ম করার জন্য। যেটুকুনি আমি আমার মানে জ্ঞান অর্জন করতে পেরেছি সেইটুকুনি তোমাদেরকে বললাম। আর এটা সত্যি কি না বলো, আমরা কেউই কিন্তু বসে খেতে পারি না। আমাদের প্রত্যেককেই কিন্তু যার যার নিয়মে যার যার রুটিনে চলতে হয়। ভালো লাগে নিজের রুটিনের মধ্যে থাকতে, নিজের কাজের মধ্যে থাকতে, নিজের সংসারটাকে ভালোবেসে এগোতে।
আর এই জায়গাটায় যে টাইম ফুল গাছটা এনেছিলাম, বেশ সুন্দর ফুল ফুটছে। এখনও ফোটার সময় হয়নি, কারণ এখন তো 9টা বাজেনি, 9টা বাজলে পুরো গাছ ভর্তি হয়ে ফুল ফুটবে। আর সকাল সকাল আমার আজকে সমস্ত কাজকর্ম হয়ে যাচ্ছে। যেদিন সকালে উঠে খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়, আমার মনটা যে এত শান্তি পায় বিশ্বাস করবে না, মানে অন্তত 10টা মিনিট বসে থাকতে পারি বা আমার বিজনেসের কিছু কিছু কাজ আমি সামলাতে পারি। কারণ কি বলতো, একটা হাতে সব কিছু সামলানো হয় একটু কঠিন বটে, কিন্তু অস্বাভাবিক কিছুই নয়, মানে সব কিছু অসম্ভব কিছু নয়, অস্বাভাবিক না, অসম্ভব কিছু নয়। চাইলেই সব কিছু সম্ভব করা যায়। মাঝে মাঝে একটু কষ্ট হয় ঠিকই, তারপরেও ভাবি যে না, আজকে আমি যদি খাটি, একটা সময় গিয়ে হয়তো সব কিছু ঠিকঠাক হবে বা সব কিছু স্বাভাবিক হবে বা ভালো দিন আসবে। তো মানুষ তো খাটে, কাজ করে কিসের জন্য? ভালো সময় আনার জন্য, ভালো দিন আনার জন্য বা সন্তানের জন্য। এটাই তো না, সবাই মানে এটাই হচ্ছে বাস্তব কথা। সবাই কিন্তু একটা সময় গিয়ে সন্তানের জন্য আমরা খাটি। এখন জীবনের একটাই উদ্দেশ্য হচ্ছে মেয়েটা ভালো করে পড়াশোনা করে মানুষ হোক। অনেককে বলো যে কণিকা যাও এবার একটু ঘুরে আসো, এখানে যাও সেখানে যাও, কিন্তু বিশ্বাস করবে না, আমাকে যদি কেউ বলে যে কণিকা আয় দুদিন ঘুরে যা, আমি তাকে একটাই কথা বলি, আমার মেয়ের পড়া নষ্ট হয়ে যাবে, আমার মেয়ের টিউশনিটা যেতে পারবে না, এই দিনটা ছুটি হয়ে যাবে বা এই পড়াটা ও এগোতে পারবে না। মানে বিশেষ করে ওর পড়াশোনার প্রতি প্রচণ্ড পরিমাণে আমরা কেয়ার করার চেষ্টা করি। আসলে আমাদের বাবা মাদের তো এটাই কর্তব্য না যে বাচ্চাদের পড়াশোনার প্রতি আমরা আমাদের দিকটা পালন করার চেষ্টা করছি, ওদেরকেও বোঝানোর চেষ্টা করছি। আর এখন থেকে বোঝালে আশা করি বুঝতে পারবে যে পড়াশোনা জীবনের কতটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো ওর জন্যই আর কি কোথাও ঘোরা টোরাও হয় না, কোনো জায়গায় যাওয়া হয় না, কোনো কিছু সেভাবে হয় না, এখন সব বন্ধ। লাস্ট যখন বাবার বাড়ি গেছিলাম তখন 8 মাস, তারপরে তো কিছুদিন মান অভিমানের পালা চললো আমার সাথে, আমার দিদির আর মায়ের সাথে, মানে আমার আর আমার দিদির সাথে, আমার মায়ের সাথে, মানে আমার মা কেন আমার বাড়িতে আসে না, আমার দিদির বাড়িতে যায় না, এই নিয়ে আমরা দুই বোন শুরু করলাম। তো তারপরে দিদির সুখবরটা পেয়ে মা গেল দিদিকে দেখতে, দিদির বাড়িতে গেল। আমি যদিও এই অভাগা কপাল সত্যি আমি যে যাব, আমার সেই সময়টা সেই সুযোগটা এখন আমার হয়নি। তো আর কি করা যাবে। তো এই আর কি, নিজেও ভাবছিলাম 8 মাস আগের ভিডিওগুলো খুলে খুলে নিজেই দেখি যে বাবার বাড়িতে গেছিলাম সেই 8 মাস আগে। হ্যাঁ, হয়তো একটা বছর কেটে যাবে, জানি না, হয়তো তার আগেও যেতে পারি। ইচ্ছা আছে এখন না যাওয়ার, কারণ সব দিকটা সামলে ওঠা মুশকিল তো হয়ে দাঁড়ায়। তারপরে যদি বাড়ি ছেড়ে চলে যাই মানে বাবার বাড়ির উদ্দেশ্যে, তখন হবে আর এক সমস্যা। তো দেখো স্নান করে নিয়েছি, ঘরের সব কাজবাজ করে এখন ওই 8:30 মতো এরকম বাজে। তো পুজোটাও ভাবলাম স্নান করে পুজোটাও একেবারে দিয়ে দিই। ফুল নিয়ে এসেছিলাম আর ঘরে ফল ছিল, তারপরে এই সমস্ত দিয়ে পুজোটা দিয়ে দিলাম।
অনেকদিন ধরে ভাবছি একটা টেবিলের কভার মানে কিনবো। আর টেবিলের যে কভারগুলো মাঝখানে কিনেছিলাম, মানে ওই একটা দুটো করে কিনি, মাঝখানে একটা ওই এমনি নর্মাল কিনেছিলাম, ওটা খুব পাতলা ছিল, মানে এতই পাতলা ওটা এদিক থেকে ওদিক থেকে হাওয়া দিলে উড়ে যাচ্ছে। আর এই টেবিলে বসে না আমরা কেউ খাই না, তো ওই জন্য এই যে সাদা আমার একটা ওড়না ছিল, এটা অনেকটা বড়, আমি প্রমোশন ভিডিও করে পেয়েছিলাম অনেকগুলো ড্রেস। তো ওড়নাটা আমার রয়েছে, এটা ড্রেসটাও আমার রয়েছে, একবারও পরা হয়নি, তো খুব সুন্দর আর কি। আর এই ওড়নাটার জন্যই ড্রেসটা আরও বেশি ভালো লাগে। তো এটা কখনোই পরা হয়নি, কিন্তু এখানে ওখানে পেতেছি ভালো লাগে বলে। তো আজকে টেবিলে পাতলাম, একটু সাদা সাদা বেশ ভালো লাগে দেখতে। তো আজকে ভেবেছিলাম এই চাদরটা চেঞ্জ করব, তারপরে আর এনার্জি একদমই লো ছিল। চাদরটা পেতেছি দুদিন হয়েছে, তো ভাবলাম না আজকের দিনটা থাক, কালকে না হয় চাদরটা চেঞ্জ করে দেবো। তারপরে এখানে বেশ কিছু জামা কাপড় জড়ো হয়ে গেছে, তো সেই জামা কাপড়গুলোই আর কি ভাঁজ করতে বসেছি। কিছু জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, আর এখানে যে চাদর রয়েছে দু তিনটে মতো, আর ওই আমাদের জামা কাপড়, মেয়ে স্কুল থেকে আসলে ওর জামা কাপড়গুলোও কেচে দেবো, কারণ এরপরে তো আবার সে এক মাস পর স্কুল যেতে হবে। জামা কাপড়গুলো কেচে একদম সুন্দর করে পাট পাট করে সাজিয়ে রেডি করে রেখে দেবো। আর ও যখন স্কুল থাকে ও যেদিন রাত্রেবেলা ওর জামা কাপড় আর বইটা গুছিয়ে রাখি, কারণ অত সকালে উঠে না বই গুছিয়ে জামা কাপড় গুছিয়ে যাওয়াটা অসম্ভব হয়ে দাঁড়ায়। তারপরে সকালবেলা উঠলে একটু কুড়েমি লাগে, মনে হয় এই ঘুমিয়ে পড়ি, এই শুয়ে পড়ি, কিন্তু তাও যদিও হয় না সেটা, তারপরে ওই বাচ্চাকে ঘুম থেকে টেনে ওঠানো মানে বহুত একটা মুশকিল যুদ্ধের কাজ। উঠতে চায় না, কান্নাকাটি শুরু করে দেয়, সেই টেনে টেনে কোলে করে নিয়ে ব্রাশ করিয়ে দেওয়া, কোলে করে খাইয়ে দেওয়া, জামা কাপড় পরিয়ে দেওয়া, আবার সে কোলে করে জড়িয়ে ধরে নিয়ে টোটোতে বসিয়ে নিয়ে যাওয়া। তো দেখো কর্তামশাইকেও উঠিয়ে দিলাম, আর জামা কাপড়গুলো আমার ভাঁজ করা হয়ে গেছে। আর করতে করতে তারপরে আসলো একটা পার্সেল, তো সেটাই আনতে আর কি ছুটেছিলাম। আর এদিকে তার আগে আমার কিছু আজকে রাত্রেবেলা প্যাকিং করে রেখেছিলাম। আসলে যেদিন যতগুলো পারছি ততগুলো করেই প্যাকিং করে রাখছি। কালকে অনেক রাতে বসে বসে প্যাকিং করেছি, আজকে সকালবেলায় নিতে আসার কথা ছিল, তো এগুলোকে আমি রেডি করছি, রেডি করে দিতে যাব ওই জন্য। তো এগুলোকে দিয়ে আসলাম। দিয়ে এসে তারপরে এখানে আমার নিজেরও একটা পার্সেল এসেছিল সকাল, অনেক সকালে, ওই 9টা 9:30 মতো বাজে। বরমশাইকে তো তারপর পরে উঠিয়ে দিয়েছি।
আর এটা হচ্ছে মায়ের এক দুটো কুর্তি কিনেছিলাম। কুর্তি বলতে ওই জামা প্যান্ট ওড়না সেট যেগুলো হয় সেগুলো। আর আমি আমার পছন্দ মতনই কিনেছি, অন্যান্য বা যখন কিনি তখন কালারগুলো মাকে দেখাই। তো এবার আর কালারগুলো দেখানো হয়নি। আমার মনে হলো যে এই কালারগুলো মাকে ভালো লাগবে বা মা পরলে ভালো লাগবে। একটা হচ্ছে একটু শ্যাওলা রঙের, যে বটল গ্রিন কালার যেটা হয়, আর একটা হচ্ছে এরকম স্কাই কালার, মানে একটু তুতে কালার টাইপের। তো দুটো কালারই কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। আর এদিক ওদিক যায়, মেয়েকে স্কুল থেকে নিয়ে আসে, তারপরে পড়তে দিতে যায়, নিতে যায়, সব সময় মানুষের লাগে। যখন আমরা ঘর থেকে যতক্ষণ না বেরোই ততক্ষণ ওই একটা দুটো হলেও হয়ে যায়, কিন্তু যখন এদিক ওদিক বাইরে বেরোই কাজের সূত্রে তখন লাগে, কিছু করার নেই। তো ওই জন্য দুটো কিনে দিলাম। জানি না মায়ের পছন্দ হবে কি না। তো এগুলো আবার দেখাতে যাব, দিতে যাব। তো যাই হোক, বলেছে না ভালো হয়েছে, পছন্দ হয়েছে, তো শুনেও আর কি শান্তি লাগলো। তারপরে আমার মাম্মাম স্কুল থেকে এসে গেছে, মা আনতে গেছিল। আর এসে তারপরে ওকে বসেছি খাবার খাওয়াতে। আমরা কিন্তু এখনো পর্যন্ত কিছু খেতে পারিনি, ওই সকালে চা বিস্কুট খেয়েছিলাম, আর খেয়েছিলাম হচ্ছে গিয়ে তোমার ওই চিয়া সিডস খেয়েছিলাম, ব্যাস এটাই খেয়েছিলাম। দেখি এবার কর্তামশাই কি খায়, কি খাওয়ার বায়না করে, তো সেটাই খাওয়াবো। তারপরে এখানে মেয়ের সাথে গল্প করছি, তো এক্সট্রা টাইম ওর সাথে একটু গল্প করতে ভালোই লাগে। ওর স্কুলে সব কিছু জিজ্ঞাসা করি, ওর ফ্রেন্ড কে, ওর নতুন ফ্রেন্ড হয়েছে কি না, আন্টিরা কেমন, হ্যাঁ, ওর সাথে কি কি কথা হয়, কি কি পড়িয়েছে, ও কি পেরেছে। ও আবার এসব বলে, আমাকে ভেরি গুড বলে, আমাকে ভেরি গুড লিখে, ও আবার ভেরি গুড লিখেও দেয় জানো তো। <laughs> সুন্দর করে ভেরি গুড লিখে দেয় যখন হোমওয়ার্ক দেয়, তখন আবার স্মাইলি দিয়ে ভেরি গুড লিখে দেয়। তো আবার বলে, মা দেখো দেখো আমি ভেরি গুড পেয়েছি, খুব খুশি হয়ে যায় ভেরি গুড পেলে। আর এবার এসছি রান্নাঘরে ওকে খাইয়ে দিয়ে। তো রান্নাঘরে আজকে রান্না করব ঝিঙে আলু দিয়ে মাছ, আর তার সাথে করব কি বলতো, তার সাথে করব পুঁইশাক। পুঁইশাকটাও কাটা হয়নি, তো পুঁইশাকটা এটা বসিয়ে দিয়ে তারপরে পুঁইশাকটা কেটে নেব। ওদিকে মাছটা ভাজা বসিয়েছি, চারাপোনা মাছের ঝোল করব। গরমে কি শান্তি না, চারাপোনা মাছের নাম শুনলেও একটা আলাদা শান্তি আসে এই গরমে। তার সাথে যদি হয় ঝিঙে আর একটু সরু সরু করে পাতলা পাতলা করে কাটা আলু। আজকে না কোনো আদা বাটা কিচ্ছু দেবো না, আজকে হালকা একটু জিরের গুঁড়ো আর ফোড়ন দিয়ে তরকারিটা করব। করে দেখব যে একই রকম টেস্ট হয় কিনা। তো আজকের তরকারিটা সত্যি বলছি মানে ভীষণ ভালো হয়েছিল খেতে, একদম নর্মাল। আর আজকে ভাবছি একটু পেঁয়াজ দেবো, মানে একটা পেঁয়াজ হালকা করে ভেজে দেবো। তো তরকারিটা কাটা হয়ে গেছে, আর তেলের মধ্যে, মাছ ভাজা তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে একটা পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। আর এর মধ্যে এবার লঙ্কাটাকেও চিড়ে দিয়েছি। আর আজকে লঙ্কা চিড়তে গিয়ে অনেকগুলো লঙ্কা চিড়ে ফেলেছিলাম।
তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝিঙে আর আলুটাকে দিলাম। দিয়ে এবার এর মধ্যে গুঁড়ো মশলা দেবো, মানে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে নাড়াচাড়া করে জল দেব। আর এই ফুটে উঠলে মাছটা দিয়ে নামিয়ে নেবো। ব্যাস, একদম হালকা পাতলা যেরকম মাছের ঝোল হয় গরমে, ঠিক সেরকম। মাছের ঝোলটা বসিয়ে দিয়ে ওদিকে আমার পুঁই শাকটাও কাটা হয়ে গেছে। পুঁই শাকটা না এখনও ধুতে পারিনি, ধোবো। আর এদিকে সকাল থেকে বাসন জড়ো হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, বাসনগুলো এখনও পর্যন্ত গোছাতে পারিনি। এখন অনেকটা বেলা হয়ে গেছে যদিও, তোমার 12:30 একটা মতো বাজে, একটা একটা এরকম একটা দেড়টা বাজে, ঠিক টাইমটা বলতে পারবো না। তো তাড়াহুড়ো করছিলাম ওই জন্য আবার বাসন মেজে বাসন রাখবো। তো এই যে বাসনগুলো যেগুলো জড়ো হয়েছে মানে জমা হয়েছে, সেই বাসনগুলো আগে ঠিকঠাক করে গুছিয়ে রাখলাম। আর তারপর এদিকের এক্সট্রা যে বাসনগুলো সেই বাসনগুলোকে আবার তোমার দেবো, মানে আর কি মেজে রাখবো। মাছের ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ তরকারিটা কত সুন্দর হয়েছে, একেবারে না দুবেলা রান্না করে নিয়েছি। বাটিতে আলাদা আলাদা করে তুলে রাখবো, তাহলে আমার আর সমস্যা হবে না, রাতের চিন্তাটা না করতে হবে না। কারণ সারাদিন রান্নাঘরে সময় কাটিয়ে নিজের কাজের সময় পাই না, মানে সময় পাবো না তাহলে আর কি। রান্নাটা একবারে রান্না দুবারে করে রাখলে, মানে দুবারের রান্না একবারে করে রাখলে আমার এক্সট্রা একটু সময় পাই আর কি। রান্নাঘর একেবারে মুছে বেরোবো। আর যখন আমি রান্নাঘরে ঢুকি তখন দেখোই আমি কারোর জন্য এক্সট্রা কাজ ফেলে রাখি না, মানে কেউ আমার দুটো বাসন রেখে দিলাম মেজে রাখবে, বা আমি ওভেনটা নোংরা করে রেখে দিলাম, বা ফ্লোরটা নোংরা করে রেখে দিলাম, ঝাড় দিলাম না রান্না করার পর। আমি এই কাজগুলো সত্যি পছন্দ করি না আর নিজেও করি না। তো ওই জন্য সব কাজ গুছিয়ে রেখে যখন যে কাজটা ধরি সেই কাজটা পুরো কমপ্লিট করে রেখে তারপরে যাই। যখন রান্নাঘরে আসি, কাউন্টার বলো, ওভেন বলো, সব কড়াই হাঁড়ি যা থাকে সব পরিষ্কার করে তারপরে আমি বেরোই। যদি আমার খাওয়ার পরে এক্সট্রা বাসনও হয় সেগুলোকেও আমি ধুয়ে নেওয়ার চেষ্টা করি যে না, ফেলে রাখবো না, আমি কখন পারবো কি পারবো না, কোন কাজে ব্যস্ত হয়ে যাব, তাড়াতাড়ি করে করে নিই। মাছের ঝোল দুপাত্রে আলাদা করে নামিয়ে নিলাম। আর তারপরে করেছিলাম এখানে পুঁই শাক। পুঁই শাকের রেসিপিটা যদিও আমি তুলেছিলাম কিন্তু আর শেয়ার করলাম না, কারণ ভ্লগটা অনেকটা অলরেডি বড় হয়ে গেছে। তো আবার পরে কখনো তোমাদের সাথে পুঁই শাকের রেসিপি শেয়ার করে দেবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, টাটা।